জেহেন দিয়ে আল্লাহ তাআলা খুলিয়া দিবা। আর মা বাপে তোমার তাহলে বহুত কষ্ট মষ্ট করিয়া নিজে পরিবার পেরে পরিচালনা করিয়া তোমার তাহলে পড়াশোনার দিছেন। মা বাবার লাগে খাস করে দোয়া করবাই, আমরা লাগে দোয়া করবাই, আমরা তোমার তাহলে লাগে দোয়া করবো। আল্লাহ তাআলা তোমার তাহলে যোগ্য আলিম আর হাফিজ আল্লাহ বানাইয়া দেখবা। আল্লাহ পাক পরবর্তীকার আলমর রহমত ওসি আর কুশাদা, যারা প্রচেষ্টা চালাইবা আল্লাহর রহমত ওসি, আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমার তাহলে সাহায্য করবা। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সাহায্য করবা, আমরা দোয়া করবো তোমার তানোর লাগি। আর আবার বুজুর্গ হল আসুন, আরও কিছু আলোচনা করবা। আমি <clears throat> সংক্ষেপে দুই চার কথা হওয়ার চেষ্টা করলাম। আল্লাহ তাআলা আমরা সবরে খোয়া ফোনা থেকে আমলের বেশি বেশি তৌফিক দিকুয়া। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকুমুল্লাহু আহসানাল জাযা, বহুত বহুত শুকরিয়া। এখন আপনাদের সম্মুখে কিমতি নসিহত পেশ করবেন আমাদের আসিমগঞ্জ থেকে আগত হযরত মাওলানা মুফতি আনসার হোসেন কাসিমি সাহেব। আমি হযরতের খিদমতে আরজ রাখবো আমাদের সম্মুখে।